তুমি জষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলুর মিনার নূরের মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতি রাসূল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোরে মিনার নোরে মদিনারে জান্নাতি বুলবুল তুমি রহমতি রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতি রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব

তুমি আনলে বাহার সূর্য নাহার বাসুন তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুরমদিনার জান্নতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ভেজা ফুল তুমি পাত ফুল আরে পাপ দেখাতে দিয়ে মিষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুরমতি নারি জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল